Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই সাপোর্ট করবেন।
দেয়ারা খোদ্দ টু চাকলা ব্রিজের উপরে দেখুন কি সুন্দর ব্রিজ। এখানে কয়েক বছর আগে এখানে কোনো ব্রিজ ছিল না, এখানে ছিল খালি কপোতাক্ষ নদী, আর ছিল শুধু এখানে নৌকায় পারাপারের ব্যবস্থা। এখন দেখেন ওই যে ওই পারে দেখা যাচ্ছে ওটা হলো চাকলা, আর এই যে এপারে দেখছেন এপারে হচ্ছে আমাদের খোদ্দ। দেখুন কি সুন্দর এখানে নদীর উপরে ব্রিজটা, এবং দেখুন নদী কি সুন্দর। এটা আমাদের কপোতাক্ষ নদী, নদীর উপরে ব্রিজ। আগে এখানে নৌকা দিয়ে পারাপার হতো কয়েক বছর আগে, এখন এখানে ব্রিজ করে দিয়েছে। সেজন্য এখানে দুই জায়গার লোকের চলাচলের জন্য একটা সুন্দর মাধ্যম হয়েছে। খোদ্দ বাজার এবং চাকলা এখানে পারাপারের জন্য একটা সুন্দর একটা মাধ্যম করে দিয়েছেন। দেখুন কি সুন্দর পরিবেশ, গ্রামীণ পরিবেশ আসলে অনেক সুন্দর, তা যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখুন অসাধারণ এক কথায়। দেখেন এটা আমাদের কপোতাক্ষ নদী, সেই মাইকেল মধুসূদন দত্তের কবিতায় লেখা সেই কপোতাক্ষ নদী, যে নদীর জন্য মাইকেল মধুসূদন দত্ত কবিতা লিখেছিলেন সেই নদীটা। দেখুন কি সুন্দর এটা ব্রিজ, অসাধারণ একটা ব্রিজ, এবং তার চারিপাশে দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ, অসাধারণ এক কথায় অসাধারণ। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর কিছু জায়গা উপস্থাপনা করার জন্য। তো আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের এখানে একটি রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম এখানে সুন্দর একটি নদী এবং সুন্দর একটি পুকুর, সরি নদী না, সুন্দর একটি পুকুর।
এই পুকুরে মাছ চাষ করে এবং তার চারি সাইডে দেখেন কি সুন্দর ধানের ক্ষেত, কি সুন্দর ধানের থেকে ধানের বাল বের হয়েছে ধান থেকে। দেখেন কিছুদিন পরে এই ধান কাটা পড়বে এবং এই ধান থেকে চাউল বের হবে। এদিকে দেখেন কি সুন্দর গ্রামীণ পরিবেশ, মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর। দেখেন এপাশেও কত সুন্দর পরিবেশ। এপাশে হলো তিল ক্ষেত, তিল ক্ষেতে ফুল এসেছে, ফুল থেকে ফল হবে, তারপরে সেখান থেকে সরিষা তিল হবে, তিল থেকে আমরা সেই কাঙ্ক্ষিত তিলগুলা উপভোগ করতে পারবো, খেতে পারবো, দেখতে পারবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হলো আমাদের গ্রামীণ পরিবেশের গ্রামীণ কৃষক। দেখুন তিনি যাচ্ছেন তার কর্মস্থল থেকে বাসার দিকে। তো আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ আমাদের মাঝে যোগান দিবেন। ধন্যবাদ। ফিরে দেখা হবে আবার কোনো নতুন ভ্লগ নিয়ে।